প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী যে ইমার্জেন্সি জারি করেছিলেন তার আজকে বছর হচ্ছে কি বলবেন প্রথম যে কথাটা বলবার আছে সকলের জানা দরকার ইন্দিরা গান্ধী বলে কোনো ব্যক্তি ছিলেন না হয় তিনি মোমেনা বেগম আর না হলে তিনি ইন্দিরা প্রিয়দর্শিনী নেহেন যদি আপনারা যেভাবে এই মহিলাকে চেনেন যে ফিরোজ গান্ধী আর তার স্ত্রী তাহলে ফিরোজ খান এবং তার স্ত্রী আর ফিরোজ খান মহাত্মা গান্ধী তাকে অ্যাডপ্ট করেছিল না কি করেছিল তার কোনো তথ্য প্রমাণ নেই কিন্তু যেটা জানা যায় এবং যেটার ইতিহাস বলছে যে ফিরোজ খানকে কিন্তু অন্ত্যেষ্টি করা হয়েছিল তার নিজ ধর্ম অনুযায়ী কোন হিন্দু ধর্ম অনুযায়ী নয় এবার এই ইন্দিরা প্রিয়দর্শিনী নেহেরু অথবা মোমেনা বেগম এর কর্মকাণ্ডের ভিতরে যদি আপনি যান মোমেনা বেগম তিনি ইমার্জেন্সি জারি করেছিলেন রেকর্ড বইয়ে তার নাম লিপিবদ্ধ আছে ইন্দিরা গান্ধী আজকের তারিখেও বিভিন্ন ব্যক্তিদেরকে ধরা হচ্ছে যারা নিজেদের নাম পরিবর্তন করে ভারতকে ধোকা দেবার চেষ্টা করছে এর মধ্যেও দু তিনজনের আধার কার্ড ভোটার কার্ড বেরিয়েছে যাদের ভোটার কার্ডে তারা বাংলাদেশে মুসলমান এখানে এসে তারা হিন্দু নাম নিচ্ছে আর সেইভাবে এই একটি পরিবার গিয়াস উদ্দিন গাজী তার ছেলে আর তার ছেলে মুবারক আলীর ছেলেকে দত্তক নিচ্ছে যেই ছেলের নাম আবার মুবারক আলীর যেই ছেলের নাম আবার জওহরলাল সেই লের কন্যা অর্থাৎ মুবারক আলী আর থুসুর রহমান ভাইয়ের নাতনি আর তিনি ইন্দিরা প্রিয়দর্শিনী নেহের আর বিয়ের পরে মোমেনা বেগম আর সেই মোমেনা বেগম ভারতবর্ষের বুকে এই কালো দিনটা রচনা করেছিলেন কি জন্য করেছিলেন যে পরিবার এবং তাদের লালিত যে করেছে সেই মোহনদাস করমচাঁদ গাঁধী ভারতবর্ষের বুকে ইসলামিক আগ্রাসন কে আরো মজবুত করবার জন্য খিলাফত খিলাফত আন্দোলন আর সেই আন্দোলনের যিনি জন্মদাতা জন্মদাতা তিনি পাকিস্তানেরও ওনাকে পাকিস্তানের জনক বলা উচিত মোহনদাস করমচাঁদ গান্ধীর জন্য পাকিস্তান নামক একটি ইসলামিক রাষ্ট্রের জন্ম হয় আর সেই ইসলামিক রাষ্ট্রের ইসলামিক সংস্কৃতিকে ভারতবর্ষের বুকে জারিত করবার যে চক্রান্ত সেটা স্খলিত হচ্ছিল ভারত মাতা কি জয় এই একটি সংগঠন যারা এই কথাটি বলে তাদের দ্বারা আর সেই পঞ্চাশ বছর আগের এই কালো দিনটিতে পরিষ্কার হয়ে গেছে যে খিলাফত আন্দোলনের কাণ্ডারিরা ভারতবর্ষের বুকে থাকবে না ভারত মাতা কি জয় বলা সংগঠনটি ভারতবর্ষের বুকে থাকবে আর সেই পঞ্চাশ বছর ধরে চলতে চলতে আজকের তারিখে ভারতের গণতান্ত্রিক পদ্ধতিতে গণতন্ত্রের জয়গান সহকারে ভারতবর্ষের জনগণের অকুণ্ঠ সমর্থনে ভারত মাতা কি জয় যে সমস্ত সংগঠনগুলো বলে সেই সমস্ত সংগঠনগুলোর একটি রাজনৈতিক সংগঠন সেই পরাশক্তিকে পরাজিত করে আজ ভারতবর্ষের চালিকা শক্তির আসনে ঘোষণা হয়েছে আর সেদিনকে যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে নির্বাসিত করবার উদ্দেশ্যে যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে ভুলিয়ে দেবার উদ্দেশ্যে এই কালো দিনটিকে স্থাপন করা হয়েছিল আজ সেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের জয়গান ভারতবর্ষের কোনায় কোনায় ধ্বনিত হচ্ছে এই জায়গাটায় দাঁড়িয়ে একটা কথাই বলার উচিত সময় উত্তর দেয় পঞ্চাশ বৎসরে ভারতবর্ষ উত্তর দিয়েছে ইসলামিক আগ্রাসনবাদীর অনুগামী অনুসারী ভারতবর্ষকে বিচ্ছিন্ন করবার যে রাজনৈতিক দলটি তাকে সমলে ভারতবর্ষ থেকে উচ্ছেদ করে দেওয়া উচিত পঞ্চাশ বৎসরের মাথায় দাঁড়িয়ে ভারতবর্ষ পরিষ্কার একটি সুচিন্তিত পথে অগ্রসর হচ্ছে আগামী দিনে বাকি কাজটাও সম্পন্ন হবে